সাদের অনুসারীরা গভীর রাতে নিরপরাধ ও পরহেজগার মুসলমানদের হত্যা করে এক ভয়ঙ্কর অপরাধ সংঘটিত করেছে। এটি ইসলামের মূলনীতি ও মানবতার প্রতি চরম অবমাননা। তাদের এই কাজ মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করে এবং সমাজে ফিতনার প্রসার ঘটায়, যা ইসলামের সম্পূর্ণরূপে নিষিদ্ধ ও নিন্দনীয়। ১. ভয়ানক পাপ, নির্দোষ ও পরহেজগার মুসলমানকে হত্যা করা, বিশেষত রাতে, ইসলামে একটি ভয়াবহ পাপ। এটি আল্লাহর আদেশ লঙ্ঘন করে, যিনি জীবনের পবিত্রতা রক্ষা করতে বলেছেন (কুরআন ৫:৩-২)। ২. বিশ্বাসঘাতকতা, এই কাজ বিশ্বাসঘাতকতার প্রতীক, বিশেষত যখন এটি এমন মুসলমানদের উপর করা হয় যারা ঘাতকের প্রতি বিশ্বাস স্থাপন করেছিল। ৩. আল্লাহর বিচার, ঘাতক কঠোর শাস্তির মুখোমুখি হবে পরকালে, যদি না সে আন্তরিক তাওবা করে এবং সংশোধন করে। ৪. ফিতনার প্রসার, এই অপরাধ ফিতনা, বিভেদ সৃষ্টি করে, যা ইসলাম কঠোরভাবে নিন্দা করে। ৫. ভ্রাতৃত্বের লঙ্ঘন, ইসলাম মুসলমানদের মধ্যে ঐক্যের উপর জোর দেয় এবং তাদের এক দেহের মতো বলে অভিহিত করে (হাদিস। ৬. নৈতিক অবক্ষয়, এই কাজ আল্লাহভীতি ও কিয়ামতের দিনের প্রতি অবজ্ঞার প্রতিফলন।